Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আরিয়াবীর,
হাই।
আরিয়াবীর সে হাই। তো আজকে আমরা যাচ্ছি Drøbak, সব বন্ধুরা সব চলে এসেছি। আমরা এখন রয়েছি বাস টার্মিনাল, এখান থেকে আমরা দ্রোবাকের বাস ধরবো। এখান থেকে পাঁচশো নম্বর বাসটা যাবে, ফাইভ হান্ড্রেড। আজকে সানডের জন্য ঘন্টায় দুটো বাস রয়েছে, আর নর্মাল দিন আমি বলতে পারবো না এখান থেকে কটা বাস যায়, বাট আজকে দুটো বাস যাবে। তো আমরা এখন ওয়েট করব, আমাদের একটা চল্লিশে এখান থেকে বাস রয়েছে। দেখাই তোমাদের সেন্ট্রাল স্টেশনটা।
তা এই যে দেখো, এখানে কিন্তু সব গেটের নাম্বার দেওয়া রয়েছে এয়ারপোর্টের মতোই। এটা ছিল এই এইট। আর দেখো এর ভিতর কিন্তু অনেক ফুডের দোকান রয়েছে। আর সেন্ট্রাল স্টেশনটা কিন্তু বেশ বড় সড়ো। এখানে সব দূরপাল্লার যেসব বাসগুলো রয়েছে বা অসলোতে যে লোকাল যে বাস সার্ভিসগুলো রয়েছে, লোকালিটিতে যে বাসগুলো চলে, এটা হলো সেই বাসেরই স্টেশন বলা যায়। এখানে সব প্ল্যাটফর্ম নাম্বার দেওয়া রয়েছে। এখানে রুটারে চেক করলেও দেখা যায় যে কোন বাস কোন প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। তো আমাদেরটা বি থেকে যাবে, এর জন্য এই যে আমরা বি গেট থেকে বেরোচ্ছি। আর এই যে দ্রোবাকের বাসটা কিন্তু অলরেডি চলেই এসছে। বাসটা তার প্যাসেঞ্জার আগে নামালো, এখানে নামিয়ে আবার বাসটা টার্নিং নেবে। এই যে ফাইভ হান্ড্রেড Drøbak, তো আবার টার্নিং নিয়ে আবার ঘুরে আসবে, তারপরে আমরা সবাই বাসে উঠবো। তাই আমরা এই গ্রিন বাসটা, আর অসলোর বাইরে কিন্তু বেশিরভাগই সব গ্রিন বাস চলে, আর অসলোর ভিতরে সব রেড বাস। তো এই যে গ্রিন বাসটা আমরা নিয়ে নিয়েছি, আর আমরাই ছিলাম এই বাসের বলা যায় প্রথম প্যাসেঞ্জার, কারণ আমরা একদম যেখান থেকে বাসটা Oslo বাস টার্মিনাল থেকে যেখান থেকে ছাড়ে আমরা সেখান থেকে উঠে পড়েছিলাম। আর আস্তে আস্তে কিন্তু বাসটা একদম ফুল হয়ে গেছিলো, মানে কোনো জায়গাই ছিল না বাসটাতে। আর এই যে বাসটা কিন্তু সবেই সিটির ভিতর থেকে বেরোচ্ছে। আর আমাদের এই জার্নিটা কিন্তু আজকে Oslo সেন্ট্রাল থেকে পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট টু ধরা যায় বেশি গেলে এক ঘন্টাই লাগতে পারে জ্যাম ট্যাম সব কিছু দিয়ে। বাট রুটারে চেক করলে দেখা যাচ্ছে যে আমাদের জার্নি টাইম হবে পঁয়তাল্লিশ মিনিট। তো বেশ ভালোই। আর বাসটা বেশ বড় সড়ো থাকায় জার্নিটা খুবই আমাদের ইজি হয়েছিল, আমাদের খুব একটা যে বেশি কষ্ট হয়েছে। আর রাস্তার সাইডের ভিউগুলো দেখতে দেখতে আমরা সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি। আর আজকে আমাদের কিন্তু রুটার টিকিট ছিল seventy N O K, seventy N O K that means এই দেশের টাকার বলা যায়। আর এই টিকিটটা কিন্তু আমাদের এই সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার ভিতর পড়েছে। আর এটা কিন্তু সেকেন্ড জোনে পড়ছে, এর জন্য আমাদের দুটো জোনেরই কিন্তু টিকিট কাটতে হয়েছে, জোন ওয়ান এবং জোন টু। আর এই টিকিটের ভ্যালিডিটি থাকে দেড় ঘন্টা, কারণ দুটো জোনে হওয়ার কারণে অসলোতে যদি সেকেন্ড জোনে কোনো, যেমন জোন ওয়ানের ভিতর কিন্তু টিকিটের ভ্যালিডিটি থাকে ওয়ান আওয়ার্স, আর সেটা যদি সেকেন্ড জোন হয় তাহলে সেটার টিকিট ভ্যালিডিটি দেড় ঘন্টা। আর যদি আরও তিনজন বা চারজন মিলিয়ে কাটা হয় তখন I think validity আরও বেশি হবে, বাট এটা আমার জানা নেই। আর আমাদের আজকে জার্নিটা কিন্তু বেশ স্মুথ ছিল। আর এই Drøbak জায়গাটার নাম অনেক দিন ধরে শোনা, বাট আসা হচ্ছিল না। তা আজকে বন্ধুরা মিলে ওয়েদারটাও বেশ বেশ ভালো আজকে। আজকে I think twenty six, এই বছরের মনে হয় সব থেকে সুন্দর ওয়েদার যাচ্ছে।
আর পাশের ভিউগুলো আমরা দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। যেতে যেতে দেখছিলাম একটা অনেক বড় বড় একটা রাইডসের জায়গা, এটা থুজেন ফ্রি একটা জায়গা নাম করে এই ইটার নাম। তো এখানেও একদিন আসবো। আমরা যেতে যেতে ভিউগুলো উপভোগ করছিলাম, মানে খুব খুব সুন্দর। আমার তো মানে সারাটা গাড়ি আমি খুব এনজয় করেছি। আর Oslo থেকে যত বেশি বাইরে যাওয়া যাবে তত বেশি নরওয়ের সৌন্দর্য বোঝা যায়। আর আকাশটা মানে কি বলবো ঝাঁ চকচকে একদম, টেম্পারেচারটা ভালো থাকে। আর বাসটা কিন্তু খুব মানে এসি এখানে সব বাসেই রয়েছে, বাট কখনো কখনো কোনো কোনো বাসে কাজ করে না। বাট আজকের এই বাসটা বেশ ভালো ছিল, বলা যায় লাক্সারিয়াস, খুব কমফোর্টেবল ছিল বাসটা, জার্নিটা আমাদের। আর আমরা কিন্তু এই বাসটা জার্নিতে অন টাইমই পৌঁছে গেছি। আমরা অলরেডি দ্রোবাকের কাছেই চলে এসেছি অলমোস্ট। এখন দেখো কি ঢালু ঢালু পাহাড়ি রাস্তা, মানে বাসটা যখন নামছে আমরা অনেক অনেক উপর থেকে বাসটা নামছে। এই যে দেখাই যাচ্ছে বোর্ডে যে Drøbak সিরকা, Drøbak অনেকগুলো জায়গা আছে, Drøbak তর্গ সব আস্তে আস্তে পার হচ্ছে। আমরা অলমোস্ট চলে এসেছি Drøbak। তা দেখা যাক, চলো সামনে যাই যে আসলে এটা কতটা সুন্দর, যেটা শুনেছি যে সুন্দর, সেই সৌন্দর্যটা আজকে আমাদের মন কাড়ে কিনা। তো এই যে আমরা কিন্তু Drøbak নেমে প্রথম যে এই যে এই হাউসটাকে দেখতে পেলাম, এটা এত সুন্দর করে নর্স ফ্ল্যাগ ফুল সামার ভাইব দিয়ে সাজানো ছিল। আর এই যে ফাইভ হান্ড্রেড নাম্বার এই বাসটা থেকেই কিন্তু এই যে দেখো আমরা নেমে পড়লাম। আর বাসটা এরপরে আরও অনেকটা দূর যাবে, কিন্তু আমাদের জার্নি আমরা এখানেই শেষ করেছি। আর নেমেই দেখছিলাম এই যে ট্যাপারওয়্যারের একটা দোকান বসেছে, এখানে ছোটোখাটো একটা মেলা চলছিল সেদিন Drøbak। এখানে দেখছি ট্যাপারওয়্যারের অনেক জিনিস বসেছে। ট্যাপারওয়্যার বেশ আমার বেশ পছন্দের জিনিস। আর Tupperware I think international brand, এর জন্য I think সব জায়গায় কম বেশি পাওয়া যায়, কোনো স্টোরে না। এটা এই যে মেলাতে বসেছে আর বেশ এক্সপেন্সিভ ছিল। আমি কিছু ওয়াটার বটলের দাম জিজ্ঞাসা করলাম, বেশ এক্সপেন্সিভ। আর এখানে এই যে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের কিছু দোকান, আর দোকান দেখলে আমি তো আর থেমে থাকতে পারি না, মানে যেতেই হবে, একটু কাছে গিয়ে দেখতেই হবে আসলে কি আছে। তাই এই যে আর নেমেই প্রথম ভিউটাই সত্যি মন কাড়ার মতো ছিল। এত সুন্দর জায়গাটা, মনে হচ্ছে শান্ত, মানে একটা স্নিগ্ধ ব্যাপার রয়েছে Drøbak এই জায়গাটার ভিতর। আর এই যে জামা কাপড়ের স্টল অনেক কিছু ছিল। এই যে আমি আমাকে একটু মিররে পেয়ে ভিডিও করে নিলাম মিররে। অনেক সুন্দর জায়গা, অনেক অনেক সুন্দর, যা বলে বোঝানোর মতো না। তারপরে এই যে এই সাইডটা একটু তোমাদের ঘুরিয়ে দেখালাম, যদি আমার ক্যামেরাটা আমার রংভাবে ধরা হয়ে গেছিলো এর জন্য ভিডিওটা। আর এই দিকে রয়েছে ড্রেসের দোকান, আর ড্রেসগুলো I think কোনো বুটিক কালেকশন, এর জন্য বেশ এক্সপেন্সিভ। আর আমি কিছু এই যে হ্যাট দেখছিলাম, সামার হ্যাট, বাট হ্যাটগুলো বেশ এক্সপেন্সিভ ছিল এখানে। সব কিছু এখানে সব বুটিক কালেকশানই ছিল। তাই এই যে দেখো তোমাদেরও একটু ঘুরে দেখাই। আর আস্তে আস্তে চলো ডাউনে যাব। আর ঋষি ঋষানও এইদিকে যে তাদের জিনিস নিয়ে দেখতে ব্যস্ত হয়ে গেছে। আর এই যে ওই মেলাটাকে এখন ক্রস করে আর বেশিটা সময় ওখানে দিতে পারলাম না, এখন নামছি, শুধু নামছি। আর দেখো মানে এত সুন্দর, এত সুন্দর, মানে আমার তো মানে আশপাশটা দেখে মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। এ যেন আসলেই মানে স্বপ্নের মতো মনে হচ্ছে যে স্বপ্ন। বা ছোটোবেলায় অনেক আমাদের বাড়িতে না অনেক ক্যালেন্ডার আসতো ছোটোবেলায়, মানে ক্যালেন্ডারে এত সুন্দর সুন্দর পিকচার দেখতাম, বিশেষ করে ইউরোপ আমেরিকার। তো তখন দেখলাম তো আসলে কি এমন সুন্দর কোনো জায়গা থাকে, মানে হয়, মানে তেমনই যে আসলে আছে এমন সুন্দর জায়গা, সেটা এইসব জায়গাকে দেখলেই মনে হয় যে না ওটা স্বপ্ন, এখন সেটা সত্যি হচ্ছে। তখন ক্যালেন্ডার দেখে ভাবতাম যে এত সুন্দর জায়গা। আর অনেক যেমন পিকচার এই টাইপের না বিক্রি হয় মেলা ঠেলায়, তা আসলে এই জায়গাটা ঠিক তেমন। দেখো মানে দেখাচ্ছি তোমাদের চারিপাশটা ঘুরিয়ে যে আসলে কতটা সুন্দর Drøbak। নাম শুনেছি, বাট আসতে অনেকটা সময় লেগে গেল, দুটো বছর বাদে এখানে এসে পৌঁছালাম, কিন্তু অনেক অনেক সুন্দর, চোখ জুড়িয়ে যাওয়ার মতো সুন্দর। দেখো জাস্ট আশপাশটা শুধু দেখো, আমিও চোখ মানে মুগ্ধ হয়ে শুধু দেখি, তোমরাও দেখো, তোমাদের শুধু দেখাই। আর সাত পাশে না ছোট ছোট এই হাউসগুলো সাদা, মানে এই হাউসগুলোকে দেখতে এত সুন্দর। আর এখানে অনেক বোট, অনেক বোট, আর এখানে কিন্তু অনেকে ফিশিংও করতে আসে। আর এই যে এখন কিন্তু আমরা ঢুকছি একটা মিউ কি বলবো অ্যাকোরিয়াম, মিউজিয়াম না সরি, এটা একটা অ্যাকোরিয়াম, এটা Drøbak অ্যাকোরিয়াম। এখানে ঢুকছি, তো বাচ্চাদের একটু এখানে আগে ঘোরাবো, তারপর এই সাইডটা একটু ঘুরে আমরা দেখবো। তা ফার্স্টে অ্যাকোরিয়ামে ঢুকে পড়ছি। তা চলো ভিতরে দেখা যাক এখানে টিকিট টিকিট কত কি আমাদের পড়ে। এই যে দেখো অ্যাকোরিয়ামে যে অনেক ফিশ রয়েছে, তার প্রধান এই যে সামনে একটা বড় একটা ফিশ ই দেওয়া রয়েছে। আর বোর্ডে দেখো সব দেখা যাচ্ছে যে অ্যাডাল্ট টিকিট রয়েছে একশো কুড়ি নক, আর চিলড্রেনদের রয়েছে সিক্সটি নক, সিক্সটি নক মানে এই পাঁচশো টাকার মতো, আর বড়দের তাহলে হাজার টাকার মতো পড়বে টিকিট রয়েছে এখানে। তো আমরা এখান থেকে আগে ফার্স্টে সবাই এখানে টিকিট কাটার জন্য ই মেশিনও দিয়ে দিয়ে রয়েছে, যেখানে আমরা কার্ড থেকেও কাটতে পারি, আবার ভিপস নাম্বারও দেওয়া রয়েছে, যে যার সুবিধা মতো টিকিট কেটে নিতে পারে। তা আমরা এখান থেকে ফার্স্টে দাঁড়িয়ে আগে টিকিটগুলো কেটে নিলাম সবাই, নিয়ে এখন ভিতরে ঢুকবো বাচ্চাদের নিয়ে। তা চলো আস্তে আস্তে এবার ভিতরে যাই, তোমাদেরও দেখাই। এই যে আমরা এখন আস্তে আস্তে সবাই ভিতরে ঢুকছি। আর চলো ভিতরে, আমিও খুব এক্সাইটেড যে প্রথম আমি আমি ফার্স্ট টাইম কখনো কোনো অ্যাকোরিয়ামে ঢুকছি মাছ দেখার জন্য। মানে মাছ কি সব রকম, এখানে সব রকমই রয়েছে, বিভিন্ন টাইপের জলজ যে টাইপের জিনিস হয় সবই এখানে আছে অ্যাকোরিয়ামটাতে। চলো আস্তে আস্তে আমিও দেখি, তোমাদেরও দেখাই। আর এখানে এই যে দেখো এত সুন্দর জায়গা, আর মানে অনেক ধরনের বড় বড় ফিশ, ছোট ছোট, মানে সমুদ্রের নিচে যত মাছ, যত যা কিছু থাকে, যত পরজীবী, এই অ্যাকোরিয়ামটাতে অলমোস্ট সব কিছুই তুলে ধরেছে। এই যে দেখো এত বড় একটা এই মাছটার কী নাম সেটা আমি জানি না, আমি আর বোর্ডে গিয়ে পড়তেও পারিনি। এর ভিতর কি একটা বড় বড় একটা মাছ রয়েছে, মানে অনেকগুলোই বড় মাছ ছিল এখানে। আর বিভিন্ন টাইপের জলজ প্রাণী যেটা সমুদ্রের নিচে থাকে সব রয়েছে এখানে।
আর আস্তে আস্তে আমরা ভিতরে যাচ্ছিলাম। এখানে তিনটে রুম ছিল আমার যতটা মনে আছে, কারণ আমরা এটা বেশ দিন আগেই গেছিলাম। এখানে তিনটে অ্যাকোয়ারিয়ামের রুম ছিল। তো আমরা প্রতিটা রুম বেশ ভালো করে সময় নিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে বললাম তো যে সমুদ্রের নিচে যেমন থাকে সব প্রাণীগুলো, ঠিক তেমনভাবে এদের রাখার চেষ্টা করা হয়েছে, ঠিক তেমনভাবে সব সাজিয়ে রেখেছে অ্যাকোয়ারিয়ামগুলোতে। আর এই যে এক একটা অ্যাকোয়ারিয়াম মানে অনেক সুন্দর ছিল এর ভিতরটা, আমরা তো সবাই খুব এনজয় করেছি ভিতরটা। ফার্স্ট টাইম বললামই যে আমি কোনো অ্যাকোয়ারিয়ামে ঢুকেছি, আসলে অনেক সুন্দর। আর এখানে জেলি ফিশ, স্টার, অনেক টাইপের বড় বড় যেসব মাছ, শার্ক, সব ধরনের মাছ ছিল এখানে। আমি যতদূর সম্ভব ভিডিও ভিডিও করার চেষ্টা করেছি। আর এই যে সব কিছু উপরে কিন্তু লেখাও ছিল নস্কে যে কোনটা কি মাছ, কোনটার কি ব্যাপার স্যাপার, এর সব লেখা ছিল উপরে। বাট আমাদের এতটা সময় ছিল না যে টাইম নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বো, এর জন্য আমরা জাস্ট দেখছিলাম আর এগিয়ে যাচ্ছিলাম। আর রিশান তো খুবই এনজয় করেছে অ্যাকোয়ারিয়ামটাতে ঢুকে। সে এর থেকে বড় অ্যাকোয়ারিয়ামে এরপর যেতে চায়, এটাই তার চাও, মামা আমি এর থেকে বড় অ্যাকোয়ারিয়ামে এরবার যেতে চাই। আমার জানা মতে ইসে ডেনমার্কে বড় একটা অ্যাকোয়ারিয়াম আছে, যদি কখনো সময় সুযোগ হয় আশা করি ওকে সেখানে নিয়ে যাব, তোমাদেরও দেখাবো যে ডেনমার্কে সে অ্যাকোয়ারিয়ামটা কতটা বড়। আর এই যে দেখো সব বড় বড়, অনেক বড় বড় মাছ ছিল, বড় ছোট সব রকমের মাছ, পরজীবী সব রকমই এই অ্যাকোয়ারিয়ামটাতে তুলে ধরেছে। আর এই যে আমরা যেতে যেতে কিন্তু একদম প্রায় লাস্টের কাছাকাছি চলে এসেছি দেখতে দেখতে। এই যে লাস্টে এখানে কিন্তু এই যে এই মাছগুলোর আমি নাম বলতে পারছি না কী সব ছিল। আর সাথে কিন্তু স্টার ফিশ বা ও বিভিন্ন টাইপের ফিশ, এইগুলোকে কিন্তু ধরা যেত, মানে টাচ করা যাবে, এর জন্য এগুলোকে বাচ্চাগুলো টাচ করছিল, বাট আমি খুব ভয় পাচ্ছিলাম, এর জন্য আমি কোনোটাকেই টাচ করে দেখিনি, রিশানও করেনি। আর এই যে এখানে কিন্তু খেতে দিচ্ছে এদের টাইম মতো একদম। এখানে অনেক লোক রয়েছে মেনটেনেন্স করার জন্য অ্যাকোয়ারিয়ামটাকে, এবং তারা টাইম মতো এখানে খেতেও দিচ্ছে।
এই যে আমরা এখন এই অ্যাকোয়ারিয়ামটা থেকে বেরোলাম, বেরিয়ে যাব এখন সামনের দিকে। কি সুন্দর! হাই, এই যে মাই গড, সুন্দর। কার হাত ধরেছে এটা? এই শিউলি, আচ্ছা রাও, এ কার হাত ধরে টানাটানি করছে? ও মাই গড, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার না এগুলো তো চড়তে ইচ্ছা করে। নিনা নিনা দাঁড়া দাঁড়া,
এই আগে কে কে যাবে? সব তো একবারে যাওয়া যাবে না, চারজন যাওয়া যাবে।
হ্যাঁ।
আর এখন কিন্তু আমরা দ্রোবাকের এই সাইডটা ঘুরে আমাদের এক বন্ধুর হাজব্যান্ড এসছে আমাদের পিক করতে এখান থেকে। এখন আমরা যাচ্ছি আর একটা সাইডে দ্রোবাকের, আমরা সেখানে গিয়ে গ্রিল করবো। ওদের একটা হিট্টা টাইপের একটা হাউস রয়েছে এখানে, আমরা সেখানে গিয়েই ওখানে গিয়ে আমরা গ্রিল করব, এটাই আমাদের এখন প্ল্যান। তো এই যে আমরা সবাই এখন গাড়িতে উঠে পড়েছি, আমাদের বেশ কয়েকবার সে এসে নিয়েছে কারণ আমরা অনেক লোক ছিলাম। তো আর এখানে তো গাড়িতে মানে প্রতিটা যে সবে জন্ম নিয়েছে তার জন্য একটা সিটের সিট বরাদ্দ রয়েছে, যেটা দেশে আমরা সবাই বাচ্চাকে কোলে নিতে ভালোবাসি, না না বাচ্চা কোলে ছাড়া বাচ্চা সেফটি নেই, কিন্তু এখানে সেটা না। এখানে প্রতিটা বাচ্চার জন্য প্রতিটা মাথা প্রতি একটা করে সিট বরাদ্দ রয়েছে নরওয়েতে, বা I think all Europe আমেরিকাতেই, কারণ বাচ্চাকে এখানে কোলে নিয়ে বসা যায় না। আর এই যে আমরা এই সেই মেলার পাশটা থেকেই কিন্তু এখন ক্রস করছিলাম, তাই এখন ওর সেই হিটটাতে যাচ্ছি আমরা, গিয়ে সেখানে গিয়ে গ্রিল করব।
আর গাড়িতে যেতে যেতে এই দিকটার ভিউগুলো দেখে মানে একদম মুগ্ধ হওয়ার মতো। এটা কিন্তু নরওয়ের পাশে ছোট্ট একটা শহর Drøbak। যা বললাম ভিডিওর প্রথমেও বলেছি যে এই শহরের নাম অনেক শুনেছি, আসলে এই শহরের অনেক মায়া, অনেক সুন্দর এক মায়াবী এক শহর, ছোট্ট বাট তার এত যে সৌন্দর্য, আসলেই শহর থেকে শহরের বাইরেটারও বেশি সুন্দর। শহরে মানুষের ভিড়টা বেশি থাকে সব সময়, কিন্তু শহরের বাইরে যখন বেরোনো হয় তখনই তার সৌন্দর্য বোঝা যায় যে আসলেই কতটা সুন্দর। আর নরওয়ে এমনিতেই অনেক অনেক সুন্দর। আর এখানের ঘর বাড়িগুলো প্রতিটা মনে হচ্ছিলো একদম সাজিয়ে রেখেছে কেউ, সাজানো কোনো পিকচার দেখতে পাচ্ছি যেতে যেতে। রাস্তাগুলো এত উঁচু নিচু, যখন আমরা নিচের দিকে নামছিলাম মনে হচ্ছিলো মানে কত উপর থেকে কত নিচে নেমে যাচ্ছি পাহাড়ের উপর থেকে। আর নরওয়ের কিন্তু অনেক পাহাড়ি রাস্তা রয়েছে, উঁচু নিচু উঁচু নিচু।
আর সেই সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আমরা অলমোস্ট পৌঁছে গেছি আমাদের সেই বন্ধুর হিটটাতে। আর সেখানে এসে কিন্তু আমাদের সব গ্রিলে সব এখন প্রিপারেশান চলছে। আর সামনে দিয়ে দেখো এই হাউসটারই অপোজিট থেকে এই সি বিচটা একদম হাউসের অপোজিটেই। আর এখান দিয়ে কি বড় বড় জাহাজ যাচ্ছে। আর এই দিকটা তো কিন্তু অনেক বোট রয়েছে। আর এই যে অলরেডি কিন্তু আমাদের গ্রিলের প্রস্তুতি শুরু, গ্রিলে সব তোলা শুরু হয়ে গেছে, গ্রিল আর গরম হয়ে গেছে, এখন সব চিকেন কর্ন আস্তে আস্তে সব কিছু দেওয়া হবে। আর এই যে আমাদের বন্ধুর হাজব্যান্ড, ও কিন্তু নরওয়েজিয়ান উনি, তো এই যে আর সঙ্গে রয়েছে আমাদের অনুপম দা, তাই দুইজনে আজকে গ্রিল করবে। সো আমরা আজকে ফ্রি, আমাদের আর আজকে কোনো খাটাখাটনি করতে হবে না, এনরা দুজন গ্রিল করবে। আর এইদিকে আমরা বসে সবাই এখন আড্ডা দিচ্ছিলাম টেবিলে। ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি আমরা আজকে কী কী গ্রিল করছি। আর এই যে সবাই এখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখছিল। আর এই যে আমাদের সবাই বসার টেবিল, ও অনেকগুলো টেবিল খাটিয়েছিল এখানে, মানে উপরে ছাতা দিয়ে, কারণ আজকে প্রচণ্ড রোদ ছিল, ছাতা না থাকলে বসা যাবে না। আর এই সাইডেই না এত সুন্দর একটা চেরি গাছ, আর চেরি গাছটায় বেশ চেরি ছিল, আমি তো অনেকগুলো চেরি পেরেছি। আর আমার তো চেরি এত পছন্দ, আর গাছ থেকে পাড়তে আর খেতে কার না ভালো লাগে। একদম আমাদের বসেছিলাম তার পাশে এই যে দেখো আমি এতগুলো চেরি পেরে নিয়ে এসেছি, তোমাদের দেখালাম। চেরিগুলো কিন্তু বেশ মিষ্টি ছিল। আর এইদিকে ওরা একটা এই যে ডগি পেয়ে তার সঙ্গে ভিড়ে গেছে। আর আমার কিন্তু ডগি আমি প্রচণ্ড ভয় পাই, বাট রিশান এই বাচ্চাগুলো কেউ ভয় পায় না। আমার তো দেখলেই মনে হয় যদি আমার গায়ে লাফিয়ে ওঠে, এখানের এই পেটসগুলো না ও দেখলেই মানে গায়ের উপর উঠতে যায়, সেটা আমার খুব ভয় লাগে। হয়তো অনেকেই ডগস লাভার আছে, আমি বলবো না,
আমিও ভালোবাসি, পছন্দ করি, কিন্তু মানে কাছে আসতে দেখলে আমার খুব ভয় করে। আর এই যে দেখো আমি গাছে উঠে উঠে চেরি পাড়ছিলাম, আমি আর একদম গাছেই উঠে পড়েছি। তাই গাছে উঠে বেশ, কারণ হাতে পাচ্ছিলাম না, তাই গাছে উঠে গিয়ে পেরে নিয়ে এসেছি চেরিগুলোকে। আর এইদিকে সব বাচ্চাগুলো এদিক ওদিক সব খেলছে, সব ঘরে যাচ্ছে। আর দেখো ওই যে গাছে গাছে দেখা যাচ্ছে চেরিগুলো, মানে এখন কমে গেছে, এর জন্য জাস্ট গাছে উঠে পারতে হলে। আর এইদিকে কিন্তু আমাদের চিকেন গ্রিল অলরেডি ডান, আমরা এখন খাওয়া দাওয়া শুরুও করে দিয়েছি। আর এখানে সবাই বসে বসে চিকেন খাচ্ছি, এরপরে সবাই নামবো সুইমিংয়ের জন্য। আর যে রিশান অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে সুইমিং কস্টিউম পরে, ওর প্যান্ট ট্যান্ট পরে নিয়েছে। আর এইদিকে যে সবাই ড্রিঙ্ক সব কিছু খাওয়া দাওয়া চলছে। আর
আর এই যে আমরা কিন্তু সুইমিং কমপ্লিট, এখন উঠে এসে এখন কিন্তু সব চলছে গোছানোর পর্ব, কারণ এখন অলরেডি সাড়ে সাতটা বাজতে গেছে, আমরা এখন বেরোবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। তাই এখন সব কিছু এখানে গোছানো চলছে। আর এই যে আমরা রেডি সেডি হয়ে এখন রওনা দিয়েছি। তা আমরা একটা বাস স্টপেজ যাবো এখানে, তো আমাদের আর এক বন্ধুর বর আমাদের গাড়ি করে সেখানে ছেড়ে দিয়ে আসবে, এর জন্য আমরা দুটো গাড়ি করে এখন বেরোচ্ছি। সেখান থেকে আমরা বাস ধরবো Oslo তে আসার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ সবাই আস্তে ধীরে কিন্তু আমরা রেডি হয়ে গেছি আসার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব খুব তাড়াতাড়ি। সে অবধি সবাইকে টাটা, বা বাই।